কাকা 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 বাবা দেখো তাকাও। কা কা বাবা আবা।
মিক্সিটা হয়ে গেছে খারাপ, যার জন্য এই পাটাতে মশলা বাটতে হচ্ছে। অভ্যাস নেই তো একটু অসুবিধে হচ্ছে, আর মার যেহেতু পায়ে ব্যথা ওর জন্য আমাকেই বাটতে হচ্ছে। আর এদিকে দেখো একটা শালিক পাখিকে দেখতে দেখতেই দেখি একটা কীর্তনের দল যাচ্ছে। সকাল থেকে কীর্তনে আওয়াজ আর কাজে মন বসছে না, কতক্ষণে কীর্তনের ওখানে যাবো। আর এত সুন্দর পালাগুলো হচ্ছে, মানে পদাবলী কীর্তন হচ্ছে, তো এত ইচ্ছে করছে যেতে। আর এদিকে জানো ঘুঘু পাখি দুটো বাচ্চা দিয়েছে, তোমাদেরকে আগের ব্লগেও দেখিয়েছিলাম। ওই দেখো পাখিগুলোকে রেখে মা জানি কোথায় গেছে খাবার আনতে। আর এদিকে বাবান ঘুমিয়েছিল, আমি ঘর ঝাড় ঘর মুছে চান করে আস্তে আস্তে বাবান গেছে উঠে। এই দেখো বাবানের ওঠাও শেষ। তো আর কি করা যাবে, ওকে নিয়ে নিয়েই ক্রিম টিমগুলো লাগিয়ে নিলাম। শীতকালে এত ক্রিম টিম দেওয়ার প্রয়োজন পড়েনি, কিন্তু এখন শরীরটা এত টানে, মানে ওয়েদারটা এত কীরকম জানি একটা ধরনের। আর এই দেখো আমার লোশন শেষ হয়ে গেছে, আমি ওর জন্য ওই মটকিটা খুলে নিয়ে মানে কীভাবে বের করতে পারবো ওই চেষ্টা চালাচ্ছি। তো যাই হোক ভিতরে অনেকটাই আছে, যতক্ষণ না শেষ হয় একদম ততক্ষণ তো ফেলবো না বলো। আমরা বাঙালি বস, আমরা মধ্যবিত্ত, আমরা এভাবেই কাজ করি। আর এদিকে বাবান দেখো তুত্তুর করছে, ওর যেটা কাজ বাঁশি হাতে নিয়ে। আর এদিকে তারপরে গেছিলাম একটু তানিদের বাড়ি, আমার একটা ডিউটি, আর ডেলি আমার কাজ টাজ হয়ে গেলে আমি একটু বাবানকে নিয়ে তানিদের বাড়ি যাই। স্নানের আগে বাবান একটু মাটিতে খেলা করার জন্যে, মাটিটাও দরকার বাচ্চাদের, সব কিছুই দরকার। আর এদিকে দেখো বাবান তো খুব খেলা করছিল, আর এদিকে বিনাদি রান্না করছিল, মানে তানির মা বিনাদি। আর দেখো বাবান হেঁটে হেঁটে কোথায় চলে যাচ্ছে, হাঁটাটা কিন্তু ভালোই শিখে গেছে ও এক বছর না হতে হতে। তারপরে এই যে বাড়ি ঘরে মানে ঘরে নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে নিয়েছি, আর ক্রিম টিমও মেখে দিয়েছি। আর এখন এই ঘুম পাড়াবো। তো একটা প্রসেস চালাবো, জানি না কতদূর সফল হবে। এই দেখো প্রসেসটা মোটামুটি কমপ্লিট। তো দেখো জানি না কেমন হয়েছে, অতটা ভালো হয়নি, কারণ তুলি নেই, তুলি ছাড়াই আমি জিনিসটা এঁকেছি। ওই ক্লিপটাকে ব্যান্ড করে নিয়ে, মানে সাইড ক্লিপ যে হয় ওটাকে ব্যান্ড করে নিয়ে আমি দিয়েছি, জানি না কেমন হয়েছে। এখন আমি বানাবো পাগড়ি। তো তোমরা একটু একটু তো আইডিয়া করতেই পেরেছো, আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি বাবানকে গোপাল বানাচ্ছি। তো এই দেখো ওর জন্য যেটা যেটা দরকার সেটা সেটা চেষ্টা করছি। আর দেখো পাগড়িটা কমপ্লিট। সবাই তোমরা কমেন্টে জানিও পাগড়িটা কেমন হয়েছে। আর তোমরা যদি দেখতে চাও পাগড়িটা আমি কীভাবে কীভাবে বানালাম সেটার ভিডিও আমি তাহলে পরে দেবো, যদি দেখতে চাও তাহলেই দেবো, নাহলে দেবো না। তোমরা কিন্তু কেউ কমেন্ট করো না, লাইকও করো না, শুধু ভিডিও দেখে দেখে চলে যাও। তোমরা কিন্তু ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবে, নাহলে কিন্তু আমরা মনে মনে খুব কষ্ট পাই, মানে আমরা বলতে আমি আর বাবান। তো এদিকে দেখো তানিও এসেছে, ও সাজবে কৃষ্ণ, আর বাবানকেও দেখতে এসেছে।
এদিকে দেখো তানি বলছিল বাবানকে জয় নিতাই, বাবান কিন্তু হাত উঁচু করে জয় নিতাই করছিল। এদিকে দেখো তানিরও মেকআপ ডান, ও সেজেছে কৃষ্ণ। আর এ বলো কেমন হয়েছে জানি না কেমন হয়েছে, অল্প স্বল্প করে চেষ্টা করেছি অনেক দিন পর। এখন তো মেকআপ সেভাবে হাতাই না, এখন সাজানোর <laughs> মানে ইয়ে পাই না, চান্স পাই না। তানিকে বলি সবসময় না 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 তুই একা সাজ গিয়ে, কারণ আমার খুব অসুবিধা হয়ে যায় বাবানকে নিয়ে। আর এদিকে দেখো বাবানকে রেডি করছি তাড়াতাড়ি করে, ও করছে দুষ্টুমি আর তানি করছিল ভিডিও।
তানি দেখো, আয় তানি আয়, ডাকো তানিকে ডাকো, আয় তাড়াতাড়ি আয় আয়। হ্যাঁ তুই কি করলি, খুলছিলি না?
আরে না, ঢিলা হয়ে গেছিল।
ও তো আগে খাই নিবে।
তারপরে এই যে আমরা কীর্তনে চলে এসেছি, আর এই দেখো উনি করবে সূর্য পুজো, আমরা এসেছি কীর্তনে, আর আজকে হচ্ছে সূর্য পূজা, ওর জন্যই আমরা এত সাজুগুজু করে এসেছি। আর বাবান জানি না কেন এসেই শুয়ে পড়েছে আমার ওপর, আর সবাই ওকে এত মানে কোলে নিচ্ছিল, গলাগলি করছিল, প্রণাম করছিল, ওকে নাকি একদম গোপাল লাগছিল। জানি না, আহা নতুন কারো নজর যাতে না লাগে। ওদিনকে আসলে ওকে একটু অন্যরকম লাগছিল, আর তারপরে খুব লাগছিল গরম আমারও। তারপরে ওই তাই তানি একটা মানে পেটে কি কার্ডবোর্ড না পিসবোর্ড নিয়ে এসেছিলো, ওটা দিয়ে তানি হাওয়া দিচ্ছিল। আর বাবান তো ওই যে খোল বাজাচ্ছিলো তাকে খোল বাজাতে দিচ্ছিলই না, ও বাজাবে খোল, ও খালি গিয়ে গিয়ে খোল বাজাতে যাচ্ছিলো। আর ও লোকটাও তাই ছেড়ে দিয়েছিল যে না তুই বাজা বাবা তুই বাজা।
গোপাল খাইছে নদী চুরি করে, এত চোর হইব নদী চোর। জয় রাধে। মা, ও মা, একটা কথা মনে রাখো, এই যে মালাটা, এই জন্য এদিকে না, তোমার খালি বাবা রায়গঞ্জে ছাড়ো, তারপরে এই মালা নিলাম উঠে, এই মালা অনেক টাকা দাম উঠে, কিন্তু কৃষ্ণ যাদের বিশ্বাস আছে কৃষ্ণ প্রসাদী মালা যাক, এই জন্য আমরা এটা করি না। তা আজকে মাকে এই বৃন্দাবনে কৃষ্ণ প্রসাদী মালা পরাই, এই বৃন্দাবনে মাকে আমি রাধারানী বানাই দিলাম। জয় রাধা গোবিন্দ। রাধারানী হয়ে গেছো, যদি পয়সা থাকে আগামীতে যদি আসি তোমার গলায় যেন তুলসীর মালা দেখতে পাই।
ছিল।
তুলসী মালাটা সবসময় গলায় থাকে, বাবান ছিঁড়ে ফেলে দেখে গলায় কদিন ধরে মালা নেই। আর এখনই লোকটা বললো তাই যে যাতে এই বছরের মধ্যে আমি তোমার গলায় মালা দেখি। লোকটা হয়তো জানে না যে আমি মালা পরি। আর তারপরেই দেখো ঘরে চলে এসেছি। আর এই যে ওর বাবাকে তাই বলছিলাম তুমি সব মিস করলে, তুমি গেলে না, গেলে পরে দেখতে পারতা বাবান কত খুশি হয়েছিল আর কত আনন্দ করছিল ওখানে। সবাই কত আদর করেছে।
এই যে দেখি দেখি বাবা তোমাকে দেখছে, দেখি আমাদেরকে একটু দেখাও। এই রাম শুয়ে পড়ছে।
আজকে ব্লগটা এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই।